টোটাল ফিটনেস অর্জনের অসাধারণ সুযোগ নিয়ে এসেছে পবিত্র মাহে রমজান। আসুন যথাযথভাবে পালনের মাধ্যমে সার্থক করে তুলি এ রমজান। মুসলমান হলে এবং শারীরিক সামর্থ্য থাকলে রোজা পালনের নিয়ত করুন। চিকিৎসা বিজ্ঞানীরা রোজাকে এখন বহুবিধ শারীরিক উপকারের মাধ্যম হিসেবে বিবেচনা করছেন। রোজা রাখলে অটোফেজি নামক এক প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়া চালু হয় দেহে, যা দেহকে বিষাণুমুক্ত করে। অটোফেজি তুঙ্গে পৌঁছায় উপবাসের বারো থেকে ষোলোতম ঘণ্টায়। অ্যাসিডিটি, আলসার, উচ্চ রক্তচাপ ও উচ্চ কোলেস্টেরলের মতো যে কোনো বয়সীদের রোগ এবং আলঝেইমার, হান্টিংটন ও পার্কিনসন্সের মতো বয়স্কদের অসুখ বিসুখের আশঙ্কাও কমায় রোজা। রোজার রোগ প্রতিরোধ ও নিরাময় ক্ষমতার কারণেই আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোজা রাখো যেন সুস্থ থাকতে পারো। এবং এ সুস্থ থাকতে তখনই পারবেন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার যে নিয়ম বলেছেন তা মেনে আপনি রোজা রাখবেন। ইফতারে কি খাবেন? ইফতার করুন তিন চারটি খেজুর ও পানি দিয়ে। খেজুর ও পানির মিশ্রণে সুক্রোজ তৈরি হয়, যা শরীরে তাৎক্ষণিক প্রাণশক্তি এনে দেয়। নামাজ পড়ে রাতের খাবার খেয়ে নিন। খাবারে ভাত, রুটি, শাকসবজি, ডাল এবং মাছ, মাংস বা ডিমের যে কোনো একটা রাখতে পারেন। সাথে সালাদ, লেবু, ছোলা অথবা টক দই। ইফতারি নামের যেসব ভাজা পোড়া, যেমন পেঁয়াজু, চপ, বেগুনি, পাকোড়া ইত্যাদি আমাদের সমাজে প্রচলিত, তা দোকান থেকে কেনা বা ঘরে বানানো পুরোপুরি বর্জন করুন। বর্জন করুন ফাস্টফুড এবং হোটেল রেস্তোরাঁর বিভিন্ন মশলাদার ও গুরুপাক খাবার। পোলাও, বিরিয়ানি, তেহারি, মোগলাই, হালিম, চাইনিজ ফুড, গরু ও খাসির গোশত এ মাসে যত কম খান তত ভালো। সেহরিতে কি খাবেন? প্রোটিন পানির তৃষ্ণা বাড়ায়। সেহরিতে তাই মাছ মাংস বর্জন করুন। খিচুড়ি, ডিম, ডালও খাবেন না। অল্প ভাত, সবজি বা কলা, খেজুর বা দই চিড়া খান। তবে একেবারে কিছুই না খাওয়া, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে সেহরি বর্জন, এটা করবেন না। সেহরি শেষে দাঁত ব্রাশ ও অজু করে কিছুক্ষণ বজ্রাসনে বসুন। কোয়ান্টাম প্রকাশিত আল কোরআন বাংলা মর্মবাণী অডিও শুনতে থাকুন। ফজরের নামাজ আদায়ের পর যতক্ষণ ইচ্ছা মর্মবাণী শুনতে বা পড়তে পারেন।
গৃহকর্মী ও অধীনস্থদের নিয়ে পরিবারের সবাই একসঙ্গে ইফতার করুন। ইফতারের পনেরো মিনিট আগে খেজুর পানি সামনে নিয়ে বসুন। আল কোরআনের বাংলা দোয়ায় নিমগ্ন হন। নিজের বা অন্যের জন্যে একটি বিশেষ প্রার্থনা করুন। দোয়া কবুলের এটা শ্রেষ্ঠ সময়। আপনি জানেন কোরআন নাজিলের মাস রমজান। আল্লাহ কোরআনকে বলেছেন, বিশ্বাসীর জন্যে কোরআন হচ্ছে শেফা ও রাহমত স্বরূপ। সূরা বানী ইসরাইল আয়াত বিরাশি। শেফা বা নিরাময় আসলে শারীরিক থেকে শুরু করে মানসিক ও আত্মিক যত রকম বিকৃতি, আসক্তি, বিদ্বেষ ও অস্থিরতা সব কিছুরই হতে পারে। কোরআন আসলে আপনার মনছবি বাস্তবায়নেরই হাতিয়ার। আর এজন্যে কোরআনকে মানতে হবে, জানতে হবে। পড়ুন হাদিস শরীফ বাংলা মর্মবাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীর সহজ সরল বাংলা মর্মান্তর আপনার অন্তরে সৃষ্টি করবে এক অভাবিত অনুরণন। অন্তত চল্লিশটি হাদিসকে আত্মস্থ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চল্লিশটি হাদিসের জ্ঞান যে আত্মস্থ ও সংরক্ষণ করবে, মহাবিচার দিবসে একজন জ্ঞানী হিসেবে তার পুনরুত্থান হবে এবং আমি অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাফায়াতকারী হব। সেই সাথে বিতরণ করুন পরিচিতদের মাঝে। বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা যারা এখানে হাজির আছো, আমার বাণী সবার কাছে পৌঁছে দিও। যার কাছে এ বাণী পৌঁছাবে, হতে পারে সে তোমার চেয়েও এ বাণীর উত্তম সংরক্ষক ও প্রচারক। সারাদিন না খেয়ে থাকলেই রোজা হয় না। রোজা রেখে গীবত, পরচর্চা, অপ্রয়োজনীয় কথা এবং বিতর্ক, বিবাদ ও চেঁচামেচি যেমন রোজার গুণমান নষ্ট করে, তেমনি স্মার্টফোনে বুঁদ হয়ে থাকলেও রোজার কোনো কল্যাণ আপনার জীবনে আসবে না। স্মার্টফোনের আসক্তি কাটাতে দিনে বা রাতের একটা নির্দিষ্ট সময় ডিজিটাল ফাস্টিং করুন, অর্থাৎ স্মার্টফোন দেখা থেকে পুরোপুরি বিরত থাকুন। রমজান মাসের নফল ইবাদত ফরজ আদায়ের সমান সওয়াবের, আর একটি ফরজ ইবাদত সত্তরটি ফরজ আদায়ের সমান সওয়াবের। রমজানে তাই রোজা রাখা ও আনুষঙ্গিক ইবাদতকে প্রাধান্য দিন। নামাজ আদায়ের পর নীরবে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়ুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে তারাবি পড়তে সচেষ্ট হন। সেহরির আগে তাহাজ্জুদ নামাজ আদায় উত্তম ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মাসে এমন একটি রাত বা শবে কদর আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। শেষ দশ রমজানের বিজোড় রাত্রিতে ইবাদতে নিমগ্ন হন। রমজানকে কেনাকাটা সর্বস্ব করে ফেলবেন না। জরুরি ও আবশ্যক ছাড়া বাইরের অন্যান্য কাজ রমজানের আগেই সেরে ফেলুন। রমজান খাদ্য সংযমের মাস, খাদ্য উৎসবের নয়। ইফতার পার্টির ভোজন বিলাস বা সেহরি পার্টির মতো ভ্রষ্টাচারে অংশ নেওয়া থেকে বিরত থাকুন। খাবার খরচ ও ঈদের খরচ বাঁচিয়ে নিরন্ন ও এতিমের জন্য দান করুন। রমজানে নিরন্ন ও এতিমের কল্যাণে দান চার হাজার নশো গুণ সওয়াবের। রোজা রেখেও রক্ত দেয়া যায়। কোয়ান্টাম ল্যাবে রক্ত দিন, বাঁচান চারটি প্রাণ। রমজানে তা হবে দুশো আশিটি প্রাণ বাঁচানোর সমান। রমজানে জাকাতের অর্থ কোয়ান্টাম জাকাত ফান্ডে দান চার হাজার নশো গুণ বরকতের। রমজানে সামাজিক ফিটনেসের চর্চা করুন, সবাইকে আগে সালাম দিয়ে, বাস্তব যোগাযোগ বাড়িয়ে এবং শুক্রবারের সাদাকায়ন কার্যক্রমে অংশ নিয়ে। এ রমজানকেই মনে করুন আপনার জীবনের শেষ রমজান। আত্মশুদ্ধি ও হুক্কুলিবাদে সাধ্যমতো অংশগ্রহণ করুন। এবারের রমজান হোক আপনার জীবনে টোটাল ফিটনেস অর্জনের।